গুড মর্নিং দোস্ত। তো hello friends, welcome to my another blog video. তো গাইজ আজকে হচ্ছে 24শে আগস্ট গাইজ, 24শে আগস্ট আর আজকে হচ্ছে রবিবার। তো জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গাইজ গ্রিন টি করে নিয়েছি। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে আমার আর মার গাইজ। তো যদি যাই তো তোমরা সবই দেখতে পারবা গাইজ, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখান থেকে শুরু করছি। তো আমি এখন যাবো সোজা দোকানে। তো দোস্ত আমি তো দোকানে ছিলাম, দোকানে কাজ বাজ করছিলাম। এখন আমি বাড়ি যাই, দেখি সকালে টিফিন কি করা যায়, আর গিয়ে মার মুখ থেকে শোনো যে কোথায় যাওয়ার কথা হচ্ছে বা কোথায় যাব আমরা। মেঘের যা অবস্থা গাইজ, যখন তখন বৃষ্টি আসতে পারে একদম, মানে প্রচুর মেঘলা মেঘলা ওয়েদার, একদম মানে ঘুমন্ত ওয়েদার, যেটা সকালের একটা এনার্জি গাইজ সেসব কিচ্ছু নেই, ঘুমায় পড়েছে মনে হচ্ছে ওয়েদার, এরকম অবস্থা। তো মা কি করতেছে দেখা যাক। ও মা কি করো?
এই তো শসা গাজর খা,
তো মা তো রান্না করার জন্য একদম পুরো রেডি। কি রান্না হবে মা আজকে?
ওই পাতাকপি ভাজা, কুমড়ো দিয়ে।
তো গাইজ পাতাকপি ভাজা এক্সেট্রা মাছ টাছ এইসব হবে মনে হয়। মাছ হবে?
এই নে তোর ইয়ে খা, তোর গাজর আছে খা।
সে গাজর খাচ্ছে। আমার কোথায় যাবো আমরা বলো তো?
গোপালনগর,
না না এনে বলো, ক্যামেরা বলো।
গোপালনগর, কদমতলা।
গোপালনগর কোথায় যাবো আমরা? কদমতলা। কদমতলা যাবো। তাহলে তোমরা জানলে যে আমরা কোথায় যাবো একটু পরে আমি আর মা। কদমতলা কোথায় যাবো, কাদের বাড়ি যাবো?
তোর মাসি বাড়ি।
তো মাসি বাড়ি। তোমরা আগেও ব্লগে কিন্তু দেখেছো আমার মাসিরে, তোমরা কিন্তু আমি আগে ভিডিওতে দেখিয়েছি যে আমি একবার মাসি বাড়ি গেছিলাম, তখন দিদিমাকে নিয়ে গেছিলাম গাইস, দিদিমাকে। তো আজকে নিয়ে যাবো হচ্ছে মারে, আর মা ওখানে মনে হয় দুদিন থাকবে, তো সেগুলো পরে কথা গাইস, পরে জানতেই পারবো সব। তো মা এখন রান্না বান্না করছে, রান্না বান্না করা হয়ে গেলে তারপরে খেয়ে দিয়ে আমরা দুপুরে পর পর বেরোবো। ঠাকুরের দ্বারা কামনা করি যাতে বৃষ্টি না আসে, ওটাই হচ্ছে মেন চিন্তা, যে বৃষ্টি চলে আসবে না তো, মেঘের যা অবস্থা। তো মাঝে মাঝে রান্না বান্না করে নি, কারণ আমার সকালের খাবারটা নিয়ে গেছে আমি দোকানে যাই। দোস্ত এর ভিতরে একটা কথা হচ্ছে যে আজকে রুটিনে একটু চেঞ্জ হচ্ছে ডায়েটের, তার কারণ হচ্ছে একটা স্পেশাল জিনিস গাইস। তোমরা জানো যে কালকে ব্লগ যারা দেখেছো তারা দেখেছো যে বাবা টক দই নিয়ে এসেছিলো, ফ্রিজে টক দই ছিল গাইস। তো এরপর থেকে ইচ্ছা আছে ডেলি, বাবারা বলেছে যে ডেলি সকালে টক দই খাবো আমি। তো আমি তোমাদের দেখাই যে আজকের ডায়েটের চার্টটা কি সকালে গাইস। খুবই এক্সাইটেড লাগছে খেতে। আমি কোনোদিন টেস্ট করিনি এরকম জিনিস খাবার, এরকম জিনিস আমি গাইস কোনোদিন টেস্ট করিনি যে এরকমভাবে টক দই দিয়ে একসাথে গাইস। তো টক দই নিয়ে নিয়েছি, গাজর আছে আর শসা আছে। তো গাইজ আমি টেস্ট করবো আর দেখবো কেমন টেস্ট। আমি গাইজ তাহলে টেস্ট করি, প্রথমে শসা দিয়ে খাই গাইজ, শসা আর টক দই। বিশাল একটা গাজর আর টক দই, আরে আলাদা স্বাদ, নর্মাল যেমন খাই প্রতিদিন তার থেকে একটা আলাদা স্বাদ লাগছে গাইজ। এবার থেকে তাহলে প্রতিদিন সকালে গাইজ টক দই এর সাথে মিশিয়ে নেবো। প্রতিদিন সকালে আমি গাজর আর শসা খাই, একটা করে গাজর একটা শসা কেটে দেয় আর সাথে টক দই মিক্স করে নেবো গাইজ, হেবি সুন্দর লাগছে। আর টক দই ফ্যাট কমানোর জন্য একদম পারফেক্ট জিনিস। তো গাইজ আমি সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই। দোস্ত আমাদের এদিকে তো একটা বৃষ্টি হয়ে গেল, ভীষণ জোরে বৃষ্টি, আর মার এদিকে রান্না বান্না মনে হয় কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট তো গাইজ মা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো মা এখন আস্তে আস্তে রেডি হবে গাইজ। তো এদিকে তো রেডি হওয়ার জন্য আলমারি খুলে রেডি হবে, জামা কাপড় রেডি করছে, কারণ বেড়াতে যেতে হবে, মাসি বাড়ি যাবে গাইজ। আমি চলে আসবো বা আমি একদিন থাকতে পারি, সেটা পরে তোমরা জানতে পারবা সবাই থাকছি কি বাড়ি চলে আসছি। তো গাইজ মা রেডি হচ্ছে, তো আমিও একটু পরে চান টান করে রেডি হবো। কখন রেডি হবো আমি?
তারপরে ভাত খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাবো।
তো গাইজ 12:30 বাজে, একটা ভীষণ কুপানি বৃষ্টি হয়ে গেছে আমাদের এদিকে। তো আমি তাহলে লেট না করে মা যখন কাজ বাজ হয়ে গেছে মার, আর মা যখন রেডি হচ্ছে এখন, তো আমিও গাইজ চান টান করে আসি এখন ঝপাঝপ, একদম টাইম নষ্ট করে লাভ নেই, একটা বাজতে যায় প্রায়। টেনশনের বিষয় পড়ে গেছি গাইজ, কখন বেরোতে পারবো জানি না, এখন ঘড়িতে বাজে প্রায় 1টা 1:30 বাজতে যায় গাইজ। মানে একটা ভালো টেনশনে পড়ে গেছে যে বেরোবো কি করে। তো আমরা এদিকে সব রেডি টেডি করি, আস্তে আস্তে সব মানে এদিকে গুছিয়ে নিই, বৃষ্টি থামলে বেরোবো। তো গাইজ আমি সবাই সব খাওয়া দাওয়াটা সেরে নিই। তো দোস্ত খাওয়া দাওয়া তো ফুললি কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোবো। আমি এখন রেডি হইনি গাইজ, রেডি হবো। আর মা তো ওইদিকে রেডি হয়ে বসে রয়েছে, ওই যে রেডি এখন টিভি দেখতেছে অধৈর্য হয়ে গাইজ। আর আমি এখনো রেডি হইনি, তো আমি গাইজ সবাই সব রেডি হইনি, আর বৃষ্টি একটু কমেছে, এই সুযোগ বেরোনো। তো গাইজ ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমিও ফুল রেডি একদম, আর মা ওইদিকে রেডি, এখন মা ঘরে তালা মালা দেবে। আর রানী গাইজ, রানীরে নিয়ে যাবো, লাল পরিরে নিয়ে যাবো না, লাল পরিরে নিয়ে না নিয়ে যাওয়ার কারণ গাইজ ওটা লোকের গাড়ি, ঠিক আছে, ওটা লোকের গাড়ি। তারপরে আবার হচ্ছে তোমার ওতে একটু হাই স্পিডের গাড়ি, তো মার একটু অসুবিধা হয়। তো গাইজ নিজেদের গাড়ি বেস্ট, তো রানিরে নিয়ে যাবো গাইজ আজকে। রানিরে তেল টেল ভরা একদম দোকানের সামনে রেডি করে গেছে। আর মাও গাইজ রেডি একদম টোপলা নিয়ে, 2-3 দিন থাকবে পরে একদম টোপলা নিয়ে নিস গাইজ একদম। তো এখন আমরা বেরোবো। তো দোস্ত বৃষ্টি তো কমে গেছে, এখন আমি আর মা যাবো হচ্ছে মাসি বাড়ির উদ্দেশ্যে বেরোবো। গাইজ রানিও রেডি, রানিতে চেপে বসেছে, ওয়েদার একটু ভালো আছে, বৃষ্টি একটু হালকা কম আছে গাইজ, হালকা কম। তো এখন আর ওয়েট না করে গাইজ আমরা মাসি বাড়ির উদ্দেশ্যে গাইজ বেরোতে লেগে, তাই তো? তো মা তো একদম পুরো এক্সাইটেড, ভীষণ যাবে অনেকদিন পরে বোনদের বাড়ি দেখা করতে। তো গাইজ আমরা ওয়েট না করে বেরোই, বৃষ্টি চলে আসতেছে আবার।
আমি আর মা তো গাইস চলে এসেছে মাসি বাড়ির কাছে। তো এখন আমরা আছি বনগাঁ চাকদা রোডে গাইস। আর মার নাকি আমার গাড়িতে বসে লাগে ভয়, কারণ আমি গাড়ি জোরে চালাই, তো ওটা ম্যাটার করছে না। আর ওয়েদারের কথা কি বলবো গাইস, এইদিকে মনে হয় বৃষ্টি হয়নি সকালে। ওয়েদারটা দেখো, আমি বাড়ি থেকে যখন বেরোই তোমাদের বললাম বৃষ্টিতে ভিজে যাচ্ছি, বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখো গাইস, রাস্তা একদম পুরো শুকনো।
তো দোস্ত ফাইনালি মাসি বাড়ি চলে এসেছি। আর ওই যে লুকাচ্ছে দাদা, তোমরা জানো যে ও এসে শুধু লুকায়। আর মা ওই যে মাসিদের ঘরে যাচ্ছে এখন। আর আমি ফ্রেশ ট্রেশ হইনি, কারণ পায়ে হাত পায়ে দেখো গাইজ গাড়ি চালিয়ে অবস্থা কাদা আর কাদা। তো এর জন্য বাইক আর ভালো লাগছে না, চার চাকা নিতে হবে গাইজ, ওটা পরে দেখা যাবে। আপাতত গাইজ মাসি বাড়ি চলে এসেছি, আমি আপাতত হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নি, চাপা যাবো। আমার সাথে দেখা টাকা করে কথা বলে গাইজ আমি এখন ছাদে এসেছি। ছাদে এসে দাদা ছাদে থাকে, তোমাদের আগেও আমি ব্লগে দেখিয়েছি যে মাসি বাড়ি এসে আমাদের অ্যাকচুয়াল স্থানটা কোথায় গাইজ, ছাদের এই ঘরটা। তো এই ঘরে গাইজ এখন আড্ডাই আর কি মারবো। আমি মাসিটা সে সবাইকেই পরে দেখাচ্ছি, এখন সব খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করছে, তাই গাইজ ভিডিওটা করিনি এখন, প্লাস দেখায়ও নি, পরে আমি দেখাবো সব আস্তে আস্তে গাইজ।
2,000 years later.
ছাদে গিয়ে ঘুমায় পড়েছিলাম, আর জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এসে বসে সবার সাথে কথা টথা বলছিলাম গাইজ। এখন আর কেউ নেই এইখানে, আর সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে সব ব্যস্ত। এখানে দেখো গাইজ বসে সবাই কথা টথা বলছিলাম, আর মামি ওই যে ওখানে শুয়ে রয়েছে, ঘুম পাইছে। রাতও অনেক হয়ে গেছে গাইজ। তো এখন কি করা যাবে দেখি, খাওয়া দাওয়া করতে হবে। মাসি টাসি মা ওইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, দুই ভাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করুক, দেখি কি দেখায়, আমি ওটা দেখানোর চেষ্টা করবো বা কি করছি আস্তে আস্তে সবই তোমাদের দেখাবো। কিন্তু অ্যাকচুয়ালি আমি ঘুমিয়ে পড়েছিলাম, সারাদিন টায়ার্ড ছিলাম, তোমরা দেখেছো। তো টায়ার্ড থাকার কারণে আর ভালো লাগছিল না, তো ছাদে গিয়ে যে শুয়ে পড়েছি। এখন উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে গাইজ এখানে এসে বসে যে দোস্ত এখন বাজে হচ্ছে প্রায় 12টা 20-25 বাজে গাইজ। আর এখন আমি জাস্ট খাওয়া দাওয়া করে গাইজ উপরে আসলাম ছাদে। আর উপরের ঘরে আমরা সারা জীবন এসে থাকি, শুই, আড্ডা দিই, সব কিছু, যত ধরনের আর কি ফাজলামি আড্ডা, খাওয়া দাওয়া, উল্টো পাল্টা জিনিস, ভুং চুং সবই গাইজ এই উপরের ছাদের ঘরে আমরা করি। মাসি বাড়ি এসে তোমাদের আগের ব্লগে আমি দেখেছি যে এই ছাদে এসেই সব কিছু করি। তো ঘটনা হচ্ছে আজকে এইখানেই শোবো গাইজ। বিছানার চাদরটা তো সব চেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটা নোংরা আছে অনেকগুলো, এখানে কেউ থাকে না গাইজ। আমরা আসলে তখনই ছাদের ঘরটা খুলে গাইজ এখানে এসে আমরা আড্ডা আর কি ফাজলামি সব করি। আর তোমার আমি তো ঘুমাচ্ছিলাম, তো মেশো খাবার টাবার নিয়ে এসে গাইজ সব ওই যে ওইখানে ধরা পড়ে রয়েছে, রাখা রয়েছে খাবার দাবার গাইজ সব কিছু ওখানে রয়েছে। রাতে যদি ইয়ার্কি ফাজলামি করতে করতে দাদার আমি যদি খিদে পাই তখন ওগুলো খাবো, না ওখানে ওরামি থাকবে, নষ্ট হলে হবে। আশা করি নষ্ট হবে না, খেয়ে ফেলবো। তো দেখা যাক খাই কি খাই না, সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পাবা। আর মেন যে ঘটনা তোমাদের আমি এই ঘরে কিছু আধ্যাত্মিক জিনিস আছে সেগুলো তোমাদের দেখাই। তোমরা আগে কোনোদিন এইসব জিনিস দেখেছো কিনা, বা হয়তো যারা আগেকার যুগের মানুষ, 90s-এর মানুষপত্র মানে <laughs> মানুষজন, এই সরি, তারা হয়তো এই জিনিসগুলো চেনো। আমি তোমাদের একটু ডেমো দেখাই, কালকে যদি পারি আমি ভালো করে দিনের বেলা দেখাবো গাইজ। এই দেখো, এই সামনের বোতলটা অ্যাভয়েড করো গাইজ। এই দুটো জিনিস যে রাখা, এই দুটো জিনিসের নাম কি বা কি দেখি তোমরা প্লিজ জানিও, যদি কমেন্টে জানো, মানে জানো তাহলে কমেন্টে জানিও। আর এই যে টিভিটা গাইজ, এটা যে কত পুরনো, কত যুগ পুরনো গাইজ, তো 90s-এর লোকজনই ভালো বলতে পারবে। তো এই হচ্ছে তিনটে জিনিস গাইজ যেটা প্রচুর পুরনো, প্রচুর পুরনো। আর দাদা চলে এসছে, এখনো জল আনতে গেছিলো, তবে এখন দরজা খুলে দিই। ও তো একদম পুরো আলাদা নিয়ে পুরো অবস্থা দেখো গাইস, কম্বল বোতল সব নিয়ে হাজির।
এই মনা সর মনা।
তো অবস্থা এই যে বললাম না, এখন এগুলো চেঞ্জ হবে গাইস, শোয়ার মতো করা হবে। এই ঘর কোনোদিন ইউজ হয় না, আমরা আসলে তখনই একদম চাঙ্গাভাবে ইউজ করা হয় গাইস। তো ঝাপা ঝাপা আমরা বেড টেড পাতে একদম পুরো ওকে করে নিই। তো গাইজ আমাদের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শোবো গাইজ। আর রাত অনেক হয়ে গেছে, প্রচুর রাত হয়ে গেছে, আর লেট করা যাবে না, এখন আমাদের শুতে হবে। তো মেন ঘটনা হচ্ছে যে মানে কি বলবো, কষ্ট হয়ে গেছে ভীষণ। তোমরা দেখেছো সারাদিন গাড়ি নিয়ে এসছি, আর মারে নিয়ে এসছি, আর মারে নিয়ে তো জোরে চালানো যায় না, আস্তে আস্তে চালিয়ে এসেছি। আর এসে তো ঘুমিয়ে পড়েছে, যে মেন যে এনজয়টা তোমাদের দেখাতেই পারিনি, আর আমিও করতে পারিনি। কালকে যদি মাসি বাড়ি থাকি গাইজ, এখনও ডিসাইড হয়নি যে কালকে থাকবো কি থাকবো না, যদি থাকি তো কালকে প্রপার সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো আজকের মতো গাইজ এখানে শেষ করছি আমার ব্লগ ভিডিও। তো আমি সারাদিন কী কী করলাম তোমরা তো দেখলে গাইজ, আর তোমরা কী কী করলে যদি জানাতে চাও কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন গাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটা টুম করে, আর যারা ফেসবুকে দেখছো একটা ফলো করে দিও দোস্ত। তো সবাই টাটা, ভালো থেকো, গুড নাইট।